সীমাদি, আজকে তোমাকে আমি একটা কথা বলি। আচ্ছা, এই যে দুখেন আর হিড়িম্বার এই কথাটা কেন দিদিভাই বলেছিল, এটা তোমার থেকে ভালো মনে হয় কেউ জানবে না, তাই তো সীমাদি? তাই তো? তো এটা তো সবার জানা দরকার। ওই গাদ্দারের হাতে ভয়েসটা পাঠিয়ে দিয়েছো, সেটা শুনে মানে লোককে শুনিয়ে কি প্রমাণ করতে চাইছো? লোকে শুনছে, কিন্তু এটা তো জানতে হবে কেন হয়েছিল, কেন বলেছিল, তো সেটা সবাইকে জানাবো না? অবশ্যই জানাবো। ওই গাদ্দারের হাতে তুলে দিয়ে নিজেকে দেশদ্রোহীর মতো প্রমাণ করো না, ঠিক আছে? যারা কিনা আমাদের দেশের অনবরত ক্ষতি চাইছে, যারা কিনা আমাদের দেশকে ক্ষতি করবে বলে পাকিস্তানের সাথে আয় আমরা ভাই ভাই বোন বোন চল ইন্ডিয়াকে ক্ষতি করি, তাদের সাথে ভাই বোন দাদা পীড়িত মারিও না, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটা লেট হবে তোমাদের কাছে পৌঁছাতে, তবে ভিডিওটা করে রাখছি এখন। এবার আসি মেন কথায়। এই যে একটা গাদ্দার, বাংলাদেশের গাদ্দার একটা ভয়েস দিয়েছে, তোমরা সবাই শুনেছো। সকালের ভিডিওতে প্রচণ্ড আমার মাথা গরম হয়ে গেছিলো, তো সেখানে যা বলার বলেছি, এটাতেও আমার প্রচণ্ড মাথা গরম। জানি না আমার কিছু যদি ভুল টুল হয়ে যায়, ছোট বোন হিসাবে, দিদি হিসাবে, মেয়ে হিসাবে যে যেমনভাবে আমাকে দেখো তারা ক্ষমা করে দিও যদি আমি ভুল করে ফেলি। চেষ্টা করব ভুল না করার। এবার আসি সীমাদি, এই যে যখন তোমাকে এই হিড়িম্বা এবং এই যে দুখেন তোমাকে কার সাথে শুয়েছিল? সন্দীপের সাথে। যখন সন্দীপের সঙ্গে তোমাকে শুইয়ে দিয়েছিল, তুমি কোথায় কান্নাকাটি করছিলে? দিদিভাইয়ের কাছে, মানে সঙ্গীতা চক্রবর্তীর কাছে কান্নাকাটি করছিলে। তখন তোমার মনে পড়ে সেই সময় দুখেন আর হিড়িম্বি তোমাকে নিয়ে, দিদিভাইয়ের কথা ছাড়ো, তোমাকে নিয়ে কি করছিল? দিদিভাইকে তো করেইছে, সেটা নিয়ে তো আমরা প্রতিবাদ অলরেডি করেছি, কিন্তু তোমাকে নিয়ে কি করছিল? তুমি তো কান্নাকাটি করছিলে যে আমি সন্দীপকে ভাইয়ের চোখে দেখি, আমাকে শুইয়ে দিচ্ছে ওই দুখেন। এবং দুখেন বলেছিল যে আমার কাছেও একটা প্রমাণ আছে ওই কোর্টে গিয়ে, কিন্তু ওর কাছে নেই, দিতে পারেনি, ঠিক আছে? তখন কিন্তু আমরাও বলেছিলাম তোর কাছে থাকলে তুই দে, দেয়নি, কিন্তু ওর কাছে নেই। তাহলে সেই জায়গায় তোমাকে সন্দীপের সঙ্গে শুইয়ে দিচ্ছিল, তুমি কান্নাকাটি করছিলে, এই কথাটা বলে কি খুব ভুল করেছে? আর এই ভয়েসটা ওই জারদকে, মানে ওই গাদ্দারকে দিয়েছো বাংলাদেশে, কি প্রমাণ করতে চাইছো সীমাদি? এটা হয়েছিল কেন? এই কথার আলোচনাটাই বা হয়েছিল কেন? তোমাকে শুইয়ে দিচ্ছিল কার সাথে? সন্দীপের সাথে। আর তুমি এইটা ভেবে ভেবে কষ্ট পাচ্ছিলে, সন্দীপকে আমি ভাই বলি, আমি ভাই ফোঁটা দিয়েছি, আমি দিদি হই, ও আমার ভাই হয়, সেখানে তোমার খুব খারাপ লাগছিল না? এই কারণেই কিন্তু কথার মধ্যে কথা এটা উঠেছিল। ওটা জাস্ট ইয়ার্কি ছলে, তোমাকে বলেনি যে তুমি শুইয়ে দাও, ওটা জাস্ট ইয়ার্কি ছলে তুমি বলছিলে, তুমি ভয়েস দিয়েছিলে, তাই ওখানে ইয়ার্কি ছলে দিদিভাই বলেছে। তাহলে তুমি এটা ক্যাজুয়ালি ভাবে বলেছে, ওটা কিন্তু তো বলেনি, বা তাহলে তো আমরাও কন্টেন্ট করতে পারতাম, তাই না? তুমিও তো করতে পারতে, জাস্ট হালকাভাবে বলেছিল। এবং তুমি মনে হয় বলেও ছিলে ভিডিওতে দুখেনকে আর হিড়িম্বাকে বলেছিলে, তো ওটা ক্যাজুয়ালি ভাবে বলেছিল, দিদি তোমাকে বলেনি হ্যাঁ তুমি এটা করে ফেলো, ওটা তো হাসির ছলে বলেছিল। ওটাকে তুমি পাচার করছো গাদ্দারের হাতে, এটা কার জন্য বলেছিল? তোমার জন্য সীমাদি। তাহলে তুমি কি করে ওই গাদ্দারের হাতে তুলে দাও?
এটা তো এমনি জাস্ট মানে ক্যাজুয়ালি ভাবে যেরকম দিদি ওরকম বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি কান্নাকাটি করছিলে তাই তোমাকে বলেনি যে তোমাকে এটা করো ওটা করো, তোমাকে বলেনি সীমাদি? তুমিও তার পাঁচটা মানুষের মতো হয়ে গেলে যারা উপকার নিয়ে দিদিভাইকে মিথ্যা বদনাম দিয়ে ব্লেম দিয়ে করে গেছে, তুমিও তো তাদের দলেই পড়লে সীমাদি। আজকে এই কথা উঠেছিল এই কারণে, এটাই ক্লিয়ার করলাম, ঠিক আছে? এটা তো সবার জানা দরকার। সেটা বলেছিলে গাদ্দারকে যখন ভয়েসটা দিয়েছিলে সীমাদি, গাদ্দারকে বলেছিলে যে আমাকে সন্দীপের সাথে শুইয়ে দিচ্ছিল তো আমি নিতে পারছিলাম না, ওই দুঃখেন আমাকে শুইয়ে দিচ্ছিল, ঠিক আছে? তাই তখন কান্নাকাটি করছিলাম বলে দিদিভাই ওটা ক্যাজুয়ালি ভাবে বলেছে, ভয়েসটা দিয়েছো, এত কথা বলনি? ওই গাদ্দার তো কই এই কথাটা বললো না যে আমাদের আপু সীমাদি আপুকে শুইয়ে দিচ্ছিল তো সন্দীপের সাথে ওই দুঃখান আর এইটা হিড়িম্বা, ওই জন্য ম্যাডাম তো বলে না, ওর মুখ দিয়ে তো ভালোবাসা বেরোয় না, নিজের মায়ের জন্য ভালোবাসা বেরোয়নি, ওই গাদ্দারদের আবার মা বোন, ওরা মায়ের সাথেও শুয়ে পড়ে, এদের ইজ্জতটা এটাই। বাদ দাও, এদের পরিচয় এদের কি সব আমাদের জানা আছে। না হলে আমাদের দেশকে সে মানে ক্ষতি করার জন্য পাকিস্তানের সাথে হাত মেলে, আবার এদের সাথে আবার ভাই বোন দাদা বাবার, এই গাদ্দার থেকে বড় গাদ্দার এরা। চলো কেন যে করে আমি জানি না ভাই, মানে আমাদের ইন্ডিয়াতেই বসে আছে গাদ্দার, গাদ্দারগুলোকে সাপোর্ট করার জন্য অনেক আছে, কেউ আবার একার গায়ে মেখে নিও না, অনেকেই আছে তাই বললাম। তো সেইটা বলেছিল। আর এই যে আপু আপু করে সীমা আপু, তো ও বলেছিল এই কথাটা যে সীমাদিকে সন্দীপের সাথে শুইয়ে দিয়েছিল, তাই এই কথাটা ক্যাজুয়ালি ভাবে বলেছে। তুমি ভয়েসটা দিয়ে কি প্রমাণ করতে চাইছো? তুমি এই ভয়েসটা দিয়ে ওই বেজন্মাকে ভয়েসটা দিয়ে ওই গাদ্দারকে ভয়েসটা দিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো সীমাদি? তুমি তো সত্যি ভাই মারাত্মক। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি সীমাদি, তুমি নিজেও জানো যে এটা কখন দিদিভাই কিভাবে বলেছিল, ক্যাজুয়ালি ভাবে বলেছিল, এটা সিরিয়াসলি ছিল না, এটা ইয়ার্কি ছিল, তোমাকে কাঁদাচ্ছিল এবং তোমাকে মানে এমনভাবে কাঁদিয়ে দিয়েছিল, তুমি কষ্ট পেয়েছিলে, তুমি তাকে ভাই বলেছো, ভাই ফোঁটা দিয়েছো তাই। কিন্তু তুমি দেখো আজকে এই জায়গাটাতে তুমি কিভাবে জল ঘোলা করলে এই বিষয়টা নিয়ে, কিন্তু তুমি তো কই এটা খুলে বললে না। আশা করি সীমাদি তোমার কাছে আশা করতে পারি এই বিষয়টা নিয়ে, তুমি বলবে তুমি কান্নাকাটি করছিলে তাই ওটা ওইভাবেই বলেছিল যাতে তুমি হাসো, আর তুমি এই ভয়েসটা তুলে দিচ্ছ গ্রুপ থেকে বার করে করে, বাহ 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 বাহ। কিন্তু কেন বলেছিল, কি কারণে বলেছিল, ওই বাংলাদেশের গাদ্দারকে কেন বলেনি? ওই গাদ্দারের মুখে তো এটা আমি শুনতে চাই। গাদ্দার শুনিয়ে দিল, একটা চর মারবো জানোয়ার কোথাকার। আর আচ্ছা সীমাদি, তোমাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করি। আচ্ছা এই গাদ্দারকে তুলে দিচ্ছ, এই গাদ্দারের সাথে হোয়াটসঅ্যাপে লেনদেন করছো, মানে লেনদেন বলছি সরি, দেওয়া দেওয়ি করছো, এই যে চালাচালি করছো ভয়েস, তো তোমার কোথাও মনে হচ্ছে না এই গাদ্দারগুলো পাকিস্তানের সাথে হাত মিলিয়ে আমাদের ইন্ডিয়াটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে না? তারপরেও এই গাদ্দারগুলোকে সাপোর্ট করো। হ্যাঁ, তখন তুমি বলবে এ তো করেনি, ঠিক আছে, এ যদি করেনি তাহলে ওই সময় যখন বাংলাদেশে আমাদের সনাতন যে ঠাকুর মন্দিরগুলো ভেঙে ফেলছিল, একটা প্রতিবাদ করেছে, কেন ভাঙছে? প্রতিবাদ করেছে এই গাদ্দার, এই গাদ্দার তখন ওদেরকে সাপোর্ট দিয়েছে। তাহলে এই গাদ্দারের সাথে তোমার কথোপকথন কি করে হয়? তুমি দেশদ্রোহীর মতো কাজ করছো না সীমাদি? হ্যাঁ, ছি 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 ছি, এটা তোমার কাছে আশা করিনি সীমাদি, আশা একদম করিনি। এই বিষয়টা কি নিয়ে উঠেছিল হিড়িম্বা আর দুখেনের, তুমি এটা বলো গাদ্দারকে, এবং তুমি নিজে বলো তোমাকে সন্দীপের সাথে শুইয়ে দিয়েছিল এই দুখেন, তোমাকে বিছানায় শুইয়ে ফুলশয্যা করিয়ে দিয়েছিল সন্দীপের সাথে, তোমার ফুলশয্যা করে দিয়েছিল না দুখেন? ভিডিওটা ডিলিট করেছে, ওই যে ফুলশয্যার গানটাও করেছিল দুখেন, মনে পড়ে?
কি গো সীমাদি? হ্যাঁ, তাই এই কথাটা ক্যাজুয়ালি ভাবে বলেছিল, আর তুমি এটাকে নিয়ে ভাবছো যে এই সময় সঙ্গীতা চক্রবর্তীকে আমি তো পারবো না, ওই যে গাদ্দার বাংলাদেশের গাদ্দারের হাতে তুলে দিই, তাই না সীমাদি? কি হলো, কি লাভ হলো, কি লাভ হলো? খুললাম খাল্লাম বলতে হয়, খুললাম খাল্লাম জানতে হয়। এবং ভিউয়ার্সরা তোমরাও জানো, এই দুখেন সন্দীপের সাথে সীমাদিকে ফুলশয্যা করিয়ে দিয়েছিল, তাই তো? তোমরা জানো তো? তাহলে সীমাদি অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা বাইরে রেখে কাউকে খারাপ করতে যেও না, ঠিক আছে? কান্নাকাটি করেছিলে, একটুখানি গ্রুপ থেকে তো ভয়েসগুলো দিচ্ছ, গ্রুপ থেকে তো ভয়েসগুলো ওই যে বাংলাদেশের গাদ্দারকে দিচ্ছ, একটুখানি তুমি দেখো তো ওখানে কি বলেছিলে দিদিভাইকে, যে আমাকে দুখেন আমাকে সন্দীপের সাথে শুয়ে দিচ্ছে, কারণ তুমি একবার দেখো না, তার পরিপ্রেক্ষিতে এই কথা, তাহলে আমাকেও দুয়ে দুয়ে চার করতে হয়। সীমাদি আমি তোমার কাছে এটা আশা করিনি, আমি ওকে সহ্যই করতে পারছি না। কেন সহ্য করতে পারছি না বলতো? আমি ওর ওই জিনিসগুলো আমি দেখে নিয়েছি, ওর কোয়ালিটি আমি দেখে নিয়েছি। ও যখন প্রতিবাদ করছে, ওর তো সব নিয়েই প্রতিবাদ করা উচিত, তাই না? আমরা তো করছি, আমরা তো এই দেশে বসেও ইন্ডিয়াকে নিয়ে, বাংলাদেশকে নিয়েও বলছি, পাকিস্তানের মেয়েরা আমাদের সিঁদুর নিয়ে ব্যঙ্গ করছে তাকেও ছাড়িনি, এবং আমাদের দেশের ইন্ডিয়ান পোশাক পরে ছাবড়ি ডান্স করছে তাকেও বলতেও ছাড়ছি না। এটাই হলো প্রতিবাদ। আর ও কি করছে, নিজের দেশকে নিয়ে কিছু বলতে পারে না। কেন পারে না বলো তো? কেন ও সাপোর্ট করে, আমাদের ক্ষতি হোক, আমাদের ইন্ডিয়ার ক্ষতি করার জন্য পাকিস্তান আর ওরা এক, জানো তো সীমাদি? আর এদের সাথে তোমার ইধারকার কথা উধার, উধারকার কথা ইধার নাই, ইধারকার কথা উধার করে বেড়াচ্ছ। আমি জানি আজকের পরে সীমাদি আমাকে খুব খারাপ চোখে দেখবে, কিন্তু আমার ন্যায্য কথা বলতে সীমাদি বিশ্বাস করো, বড়রা যখন ভুল করে ছোটরা চুপ করে কেন থাকবে? ছোটরা ভুল করলে তো বড়রা হায় করে চলে আসে ছোটদেরকে শাসন করতে। তাহলে বড়রা কেন, ছোটরা কেন বড়দেরকে বলবে না? বড়দের কাছ থেকেই তো ছোটরা শেখে, তাই না? তাহলে ভুলটা ভুল, পুরোটা তো বলতে হবে না, ভিউয়ার্সদেরকে বলো। আমাকে দুঃখের সাথে শুইয়ে দিয়েছিল সন্দীপ, এবং তুমি না বলতে পারলে ইধারকার কথা উদ্ধার করো, ওকে বলতে বলো। তারপরে এই কথাটা ক্যাজুয়ালি ভাবে দিদিভাই বলেছিল। আমি একটু এরকমই জানো তো, আমার মুখে রসকস একদম নেই। কেন বলো তো? আমার প্রতিবাদের ভাষায় রসকস থাকে না। আবার ইয়ার্কি যখন মারতে বসবো, এমন ইয়ার্কি মারবো, তখন বলে এই সময় থাম, তোকে আর ইয়ার্কি মারতে হবে না। আমার আবার এরকমই। চলো বন্ধুরা, এটুকুই থাক। সীমাদি পুরোটা ক্লিয়ার করো, ঠিক আছে? আর তুই শোন, বাংলাদেশের গাদ্দার, তোর কোয়ালিটি কি আছে রে? এই দেখো, এই ভয়েস দিচ্ছি, ওই ভয়েস দিচ্ছি, সেই ইন্ডিয়ার তলা চেটে নিতে হচ্ছে, দেখছিস? সেই ইন্ডিয়ার কাছ থেকে তলা চেটে চ্যানেলে ভিউজ বাড়িয়ে টাকা ইনকাম করতে হচ্ছে, ইন্ডিয়ার মানুষের মুখ বেচে। দেখেছিস গাদ্দার, বাংলাদেশের গাদ্দার, দেখেছিস? ইন্ডিয়ার মানুষের তলা চেটে নিজের চ্যানেলে ইনকাম করতে হচ্ছে। তোর আর কি কোয়ালিটি আছে? ওই যে কিছু বাংলাদেশে হলেই বর্ডারের সামনে এসে বাঁচাও বাঁচাও, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢোকার জন্য। জানিস ইন্ডিয়াতে আমরা সুরক্ষা থাকবো, কারণ ইন্ডিয়ার মানুষটা ক্ষতি করে না, তাই বাঁচাও। সেই ইন্ডিয়ার মানুষকে নিয়ে পেট চালাতে হচ্ছে। হায় রে মরণ দশা। এদিকে তোরা বলিস আমরা বিশাল বড় ক্ষমতাশালী, পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে ইন্ডিয়াকে ক্ষতি করার জন্য। একে আবার দাদা ভাই বোন, এদেরকে আবার কে বলে ভাই? ছি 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 ছি, যাদেরকেই বলবে তাদেরকেই গাদ্দার গাদ্দার, দেশদ্রোহী বলবো। চলো টাটা।